Welcome candidates, I care exam official. চলে এলাম আবার একটি নতুন চাকরির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা জানবো ssc gd constable নতুন নিয়োগ টোয়েন্টি টোয়েন্টি ফোর। হ্যাঁ, SSC gd তে আবারও নতুন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তোমাদের সাথে আজকে আলোচনা করব। যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট পেতে এবং ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া চাকরির সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো যেমন অ্যাডমিট কার্ড, রেজাল্ট এবং কোন চাকরির বিজ্ঞপ্তি কবে আসছে, কত শূন্যপদ থাকতে পারে এক্সপেক্টেড, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো। যদি তোমরা যুক্ত থাকো I care এক্সামে, বেনিফিটেড অবশ্যই হবে ভাই। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করো, অবশ্যই লাভবান হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে তোমরা অবশ্যই দেখতে পারছো S S C GD constable, S S C GD কনস্টেবলের নতুন নিয়োগ দু হাজার চব্বিশ, SSC gd কনস্টেবলের নতুন নিয়োগ দু হাজার চব্বিশ, SSC কনস্টেবল gd নিয়োগ দু হাজার চব্বিশ, উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্য পদে আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে বলে রাখি শূন্যপদ কত রয়েছে। শূন্যপদ রয়েছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ, উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ। Staff Selection Commission S S C has published a notification for the recruitment of Constable G D in Central Armed Forces, C A P F S, S S F and Rifleman. In Assam Rifle Examination twenty twenty-five, those candidates who are interested in the vacancy details, complete all eligibility criteria can read the notification and can apply. তো ডিটেল তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো, নোটিফিকেশনের সমস্ত তথ্য একটা একটা করে তোমাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণ বাংলায়। তারপরে তোমরা অফিসিয়াল যে নোটিশটা রয়েছে সেটা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবে, তারপরে কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে। তো চলো, পদের নাম, যে পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে SSC কনস্টেবল gd দু হাজার পঁচিশ অনলাইন ফর্ম। তোমরা ফর্মটা এখন ফিল আপ করবে, কিন্তু এটা দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি, কেমন? পোস্টের তারিখ, যেদিন এই পোস্টটা রিলিজ হয়েছে অফিসিয়ালি সেটা হচ্ছে ছয় নয় দু হাজার চব্বিশ, ছ তারিখে সেপ্টেম্বরে তোমাদের এই ভ্যাকেন্সিটা রিলিজ হয়েছে। মোট শূন্যপদ উনচল্লিশ হাজার চারশো একাশিটি। এই যে শূন্যপদে ভ্যাকেন্সি এসছে না ভাই, এই যে শূন্যপদে ভ্যাকেন্সি SSC gd র গোল্ডেন ইয়ার যেটা ছিল সেই গোল্ডেন ইয়ারেরই কিন্তু এটাও একটা ভ্যাকেন্সি। SSC gd তে তোমরা যদি এইবার না চাকরি লাগাতে পারো তাহলে তোমরা কিন্তু আর কোনোদিনই পারবে না, কারণ SSC gd হয়তো গত আর দু বছরে বা তিন বছরে এত বড় ভ্যাকেন্সি কিন্তু আনবে না। এর আগে যে ভ্যাকেন্সিটা আনলো সে ভ্যাকেন্সিটা হুট করে কতটা ইনক্রিজ করে দেওয়া হলো। এবার ডাইরেক্ট তোমাদের কিন্তু এবার হচ্ছে উনচল্লিশ হাজারের পোস্টের ভ্যাকেন্সি এসে হয়তো বাড়তেও পারে। তো ssc gd-তে যারা এখনো আবেদন করেনি, এখনো আবেদন করেনি, এখনই আবেদন করো ভাই। যারা ডিফেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি, তোমরা কিন্তু এখনই আবেদন করো। কোনো যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আবেদন মূল্য, এখানে আবেদন করতে গেলে তোমাদের কত টাকা লাগবে? একশো টাকা আবেদন মূল্য লাগবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ, অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে? পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হচ্ছে। পাঁচ নয় দু হাজার চব্বিশ অলরেডি শিক্ষক দিবসের দিন থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শেষ তারিখ, অনলাইনে আবেদনের শেষ তারিখ কবে রয়েছে? অনলাইনে আবেদনের শেষ তারিখ রয়েছে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, মানে নেক্সট মান্থের চোদ্দো তারিখ কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে। ন্যূনতম বয়স কত বছর বয়স থেকে তোমরা আবেদন করতে পারবে? আঠারো বছর বয়স হয়ে গেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সর্বোচ্চ বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই আঠারো থেকে তেইশ বছরটা দেখতে দেখতে পার হয়ে যাবে ভাই, তোমরা যদি এখন না লাগাতে পারো আর কিন্তু তোমরা পারবে নি। মানে হচ্ছে তোমরা যদি আঠারো থেকে তেইশ বছরের মধ্যে যদি না করতে পারো তাহলে কিন্তু আর হবে না। তেইশ বছর তোমার ssc gd-তে সিলেকশনের শেষ বয়স। তেইশ বছরের মধ্যে তোমাকে এমনটাই প্রিপারেশন নিতে হবে যে তোমরা সিলেকশন পাচ্ছ। অলরেডি তোমাদের যাদের আঠারো পার হয়ে গিয়েছে, কুড়ি হয়ে গিয়েছে, তাদের কিন্তু হাতে বেশি সময় নেই, এইটুকু কথা মাথায় রাখো। ssc gd-র জন্য মাত্র পাঁচ বছর সময় দেওয়া হয়। এই পাঁচ বছরের মধ্যে যদি তুমি সিলেকশন করতে পারো তাহলে কিন্তু তোমার হবে, নাহলে কিন্তু আর কখনো কোনোদিনও হবে না ssc gd-তে। শিক্ষাগত যোগ্যতা কত? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তোমাদের হচ্ছে টেন্থ ক্লাস পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস, পাতি মাধ্যমিক পাস। মাধ্যমিকে তুমি যদি থার্ড ডিভিশনও পাস করো না, মাধ্যমিকে তুমি যদি সব ডি পাও, সব যদি সি পাও, সমস্ত নাম্বারে তুমি যদি পঁচিশ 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 পেয়ে পাস করো, তবুও তুমি আবেদন করতে পারবে, তাই তো? এর থেকে বড় অপরচুনিটি হয় না। তোমাকে কি করতে হবে? তোমাকে ঠিকঠাক প্রিপারেশন নিতে হবে। কি করতে হবে? ম্যাথ করতে হবে, রিজনিং করতে হবে, জিকে করতে হবে। সিলেবাস নিয়ে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও বানাবো, সিলেবাস নিয়ে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও বানাবো সম্পূর্ণ বাংলায়, তোমাদের সাথে অবশ্যই দেবো সেই ভিডিওটা। তোমরা যারা I care exam-এর সাথে যুক্ত থাকবে তারা অবশ্যই পাবে। সিলেবাসের সমস্ত ডিটেলে ভিডিও আসবে, ঠিক আছে? যে ssc gd job profile কি রয়েছে, ssc gd-র জন্য তোমরা কোনগুলো পড়বে, কোন বইটা বেস্ট হবে, কোন কোন সাবজেক্ট থেকে কত প্রশ্ন আসবে, সমস্ত ডিটেল। আর একটা তোমাদের কথা বলে রাখি, আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে একটা ইবুক লঞ্চ করছি I care exam পাবলিকেশনের তরফ থেকে। মাত্র ফর্টি নাইন রুপিস দিয়ে তোমরা সব থেকে অ্যাডভান্স এবং আপডেটেড মাস wise January, February, March, April, May, June এবং গ্লোবাল কারেন্ট অ্যাফেয়ার্স, the ওয়ার্ল্ডে কি ঘটছে, ওয়ার্ল্ডে কি ঘটছে সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা সেই ইবুকের মাধ্যমে তুলে ধরেছি। মাত্র ফর্টি নাইন রুপিস বাই করার জন্য ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা মেসেজ করো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট বাই করতে পারো। পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো চলো এবার আমরা চলে যাবো ভ্যাকেন্সি ডিটেলসে। বিএসএফ এর জন্য কত ভ্যাকেন্সি রয়েছে, সিআইএসএফ এর জন্য কত ভ্যাকেন্সি রয়েছে, সিআরপিএফ এর জন্য কত ভ্যাকেন্সি, সমস্ত ডিটেলটা একবার জানতে থাকি। বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের জন্য রয়েছে হচ্ছে তোমাদের মেলদের জন্য তেরো হাজার তিনশো ছটা শূন্যপদ রয়েছে, ফিমেলদের জন্য রয়েছে তেইশশো আটচল্লিশটি। টোটাল বিএসএফ এ ছেলে এবং মেয়ে মিলিয়ে পনেরো হাজার ছশো চুয়ান্নটি শূন্যপদ রয়েছে। সিআইএসএফ, সিআইএসএফ এর জন্য কত শূন্যপদ রয়েছে? সিআইএসএফ এর জন্য রয়েছে ছ হাজার চারশো তিরিশটি এবং মেয়েদের জন্য সাতশো পনেরোটি। টোটাল সিআইএসএফ এ রয়েছে সাত হাজার একশো পঁয়তাল্লিশটি শূন্যপদ। সিআরপিএফ এ বড় ভ্যাকেন্সি এসছে, সেন্ট্রাল রিজার্ভ ফোর্সের জন্য কিন্তু বড় ভ্যাকেন্সি এসছে সি সিআরপিএফ এ এগারো হাজার দুশো নিরানব্বইটি শুধুমাত্র ছেলেদের জন্য, মেয়েদের জন্য রয়েছে হচ্ছে দুশো বিয়াল্লিশটি শূন্যপদ। ছেলে এবং মেয়ে মিলিয়ে এগারো হাজার পাঁচশো একচল্লিশটি টোটাল শূন্যপদে ভ্যাকেন্সি রয়েছে। এসএসবি সশস্ত্র সীমা বলের জন্য আটশো উনিশটি শূন্যপদ রয়েছে শুধুমাত্র ছেলেদের, এখানে মেয়েদের কোনো শূন্যপদ নেই। I T B P Indo Tibetan border security ফোর্সে রয়েছে হচ্ছে তোমাদের পঁচিশশো চৌষট্টিটি ছেলেদের জন্য, চারশো তিপ্পান্নটি মেয়েদের জন্য, টোটাল তিন হাজার সতেরোটি শূন্যপদে ভ্যাকেন্সি রয়েছে। এআর আসাম রাইফেলসের জন্য রয়েছে ছেলেদের জন্য এগারোশো আটচল্লিশটি, মেয়েদের জন্য শুধুমাত্র একশোটি, টোটাল বারোশোটা বারোশো আটচল্লিশটি শূন্যপদ রয়েছে। এসএসএফ, এসএসএফ এর জন্য এসএসএফ এর জন্য রয়েছে ভ্যাকেন্সি পঁয়ত্রিশটি শুধুমাত্র ছেলেদের, এখানে মেয়েদের কোনো ভ্যাকেন্সি নেই। অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে? অ্যাপ্লাই করার জন্য ডিসক্রিপশন বক্সে চলে যাও, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করো, অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে, ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাই করতে পারো। যদি যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে, যারা আমার কাছ থেকে সিলেবাস জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।